জিনদের একটি দল যেভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আল্লাহ তাআলা পৃথিবীতে যত জিন সৃষ্টি করেছেন এর মধ্যে শুধু মানুষ ও জিন জাতিকে আল্লাহ তার ইবাদত ও বিধিবিধান পালনের নির্দেশ দিয়েছেন। বিচার দিবসে এই দুই জাতির কাছ থেকে হিসাব গ্রহণ করা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এই জন্যই যে তারা কেবল আমার ইবাদত করবে। সূরা আজ-জারিয়াত একান্ন আয়াত থেকে ছাপান্ন। অপর আয়াতে আল্লাহ বলেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে রসুল আসেনি যারা তোমাদের কাছে আমার আয়াত সমূহ বর্ণনা করেছে? সূরা আনআম আয়াত একশো তিরিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নবী হিসেবে আগমনের পর তাদের ওপরেও ইসলাম গ্রহণ আবশ্যক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন মানব জাতির কাছে নবী করে পাঠানো হয়েছিল, তেমনি তিনি জিন জাতিরও নবী ছিলেন। তিনি তাদের মধ্যেও দ্বীনের প্রচার করেছিলেন। জিনদের একটি দল আল্লাহ রসুলের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তাদের ইসলাম গ্রহণের ঘটনা পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে। জিনদের সম্পর্কে পবিত্র কোরআনে একটি সূরাও নাজিল করা হয়েছে, সূরা জিন নামে। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে পর্যন্ত জিনেরা আসমান পর্যন্ত যেতে পারত, তাতে তাদেরকে কোনো বাধা দেওয়া হতো না। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর তাদের আসমানের কাছে যাওয়া বন্ধ হয়ে দেওয়া হয়। কোনো জিন বা শয়তান সেখানে যেতে চাইলে উল্কাপিণ্ড নিক্ষেপের মাধ্যমে তাড়িয়ে দেওয়া শুরু হলো। এ বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে, আর আমি তাকে সুরক্ষিত করেছি প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে। সূরা হিজর পনেরো আয়াত থেকে সতেরো। অর্থাৎ শয়তান যখন আকাশের দিকে যাওয়ার চেষ্টা করে তখন তাকে আকাশ থেকে জ্বলন্ত শিখা বা উল্কা ছুঁড়ে মারা হতো। মহান আল্লাহ তাআলা যে আমি আকাশে প্রত্যেক অভিশপ্ত শয়তান থেকে রক্ষা করে থাকি ওই সকল গ্রহ নক্ষত্র দ্বারা যা আঘাত হেনে শয়তানকে পালাতে সাহায্য করে। সহিহ বুখারী এক বর্ণনায় আছে, জিনরা যখন পরিস্থিতির এই পরিবর্তন লক্ষ্য করলো তখন তাদেরকে আসমানে যেতে কেন বাধা দেওয়া হচ্ছে, কি এর রহস্য তা জানার জন্য তাদের অন্তরে কৌতূহল দেখা দিল। এই উদ্দেশ্যে তাদের একটি দল সারা পৃথিবীর পরিভ্রমণে বের হলো। এটা সেই সময়ের কথা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ থেকে মক্কা মুকাররমায় ফিরে আসছিলেন। পথে তিনি নাখলাহ নামক স্থানে যখন ফজরের নামাজ পড়ছিলেন এবং নামাজের কোরআন তেলাওয়াত করছিলেন, ঠিক সেই সময় জিনদের একটি দল সেখান দিয়ে যাচ্ছিল। কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে তাদের কান পৌঁছালো, তাদের আগ্রহ জন্মালো এবং বিষয়টা কি তা জানার লক্ষ্যে তারা সেখানে থেমে গেল এবং তারা গভীর মনোযোগের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতে লাগলো। ভোরে শান্ত স্নিগ্ধ পরিবেশে খোদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে পবিত্র কোরআনের তেলাওয়াতের শুনে জিনেরা চমৎকৃত হলো এবং তাদের অন্তরে তা এমনভাবে প্রভাব পড়ল যে তারা নবীজির সঙ্গে সাক্ষাৎ করলো এবং তখন ইসলাম গ্রহণ করেছিল। এই সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, বলুন, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে। জিনদের একটি দল মনোযোগ দিয়ে কোরআন শ্রবণ করছে এবং বলছে, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সঠিক পথের নির্দেশ করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা আমাদের প্রতিপালকের সঙ্গে কাউকে শরিক করব না। সূরা জিন আয়াত এক থেকে দুই। তারপর তারা নিজ সম্প্রদায়ের কাছেও ইসলামের দাওয়াত নিয়ে গেল। তারা তাদের কাছে গিয়ে যা যা বলেছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তা তুলে ধরেছেন। এভাবে স্মরণ করো যখন আমি তোমাদের প্রতি জিনদের একটি দলকে আকৃষ্ট করেছিলাম যারা কোরআন পাঠ শুনেছিল। যখন তারা তার নিকট পৌঁছালো তখন তারা বলল, চুপ করে শোনো। কোরআন পাঠ শেষে তারা নিজ নিজ সম্প্রদায়ের কাছে সতর্কবাণী হিসেবে ফিরে গেল যে, হে আমাদের সম্প্রদায়, আল্লাহর দিকে আহ্বানকারী প্রতি সাড়া দাও এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো। আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করবেন এবং তোমাদের মর্মান্তিক শাস্তি থেকে রক্ষা করবেন।